এত এত ছোট মাছ কাটলাম এবং তারপরে মাছ কাটার বিনিময়ে বাইরে ঘুরতে গেলাম। আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। এখন সন্ধ্যা প্রায় 6টার মতো বাজে। এই সময় হঠাৎ করে নিয়ে আসছে ছোট মাছ, যেটা একদমই আমার কাটতে ভালো লাগে না এবং খেতে খুবই ভালো লাগে, কিন্তু এই মাছগুলো কাটতে মন চায় না। আর তার মধ্যে এখানে প্রায় 1.5 কেজির মতো মাছ নিয়ে আসছে। এগুলো কতক্ষণ ধরে কাটবো জানি না, কিন্তু নিয়ে আসছে, কাটতে হবে। খেতে যেহেতু ভালো লাগে, আর মেয়েরা তো আসলে জিনিসপত্র খুবই কম নষ্ট করে, তো এখানে মন চাচ্ছিল যে এগুলো এরমভাবে ফ্রিজে রেখে দেই, পরে তো এই মাছগুলো আর কাটা যাবে না। এই মাছগুলোর নাম কি আমি সেটাও বলতে পারবো না, কারণ আমি খুবই কম মাছ চিনি। নাম হয়তো বা দুই একটা যেগুলো নাম না জানলে না, বা যেগুলো আসলে খুবই সহজ সেই বড় মাছগুলো দুই একটা নাম বলতে পারবো। ছোট মাছ একদমই নাম বলতে পারবো না কোনটা কোন মাছ। যেহেতু এতগুলো মাছ একা হাতে কাটতে হবে, ভাবলাম দেরি না করে কাটতে বসে যাই। তো এই মাছগুলো আস্তে আস্তে কাটা শুরু করছি। আমার মন চাচ্ছিল মাঝখানে যেগুলো ফেলে দেই আর না কাটি, পরে মনে হচ্ছিলো যে না থাক, নষ্ট করব না। ছোট মাছ দিয়ে যেটাই করা হয় সেটাই কিন্তু খেতে খুবই খুবই ভালো লাগে। তো মাছগুলো কাটার সময় আমি বারবার রাগ করছিলাম, চিল্লাচিল্লি করছিলাম যে একসাথে এত মাছ কেন নিয়ে আসছে। তো কি আর করার, নিয়ে যখন আসছে তখন তো কাটতে হবে। তবে এই মাছ কাটার পরে একটু বাইরে যাব, বলছিলাম যে এত মাছ যেহেতু কষ্ট করে কাটছি, এটা কাটার পরে একটুখানি বাইরে ঘুরতে যাব। তো সারফরাজের বাবা যে কথা সে কাজ, সে মাছ কাটা শেষ করার পরে বলছে চলো এত কষ্ট করলো, তোমাকে বাইরে থেকে একটুখানি ঘুরে নিয়ে আসি। তো বাইরে বের হলাম। এখন রাত 9:30 পার হয়ে গিয়েছে, 9:45 মতো বাজে। তো এই সময় চলে আসলাম বাইরে। তো যে কোনো সময় দেখা যায় যে আমরা রাতেই বাইরে বের হই, তবে খুবই অল্প সময়ের জন্য বের হওয়া হয়, যেহেতু রাতের বেলা বের হওয়া হয়। তো এই পাশে দেখলাম যে ওয়াফেল পার্ক একটা নতুন একটা শপ, খাবারের শপ। তো ভাবলাম যে এই রেস্টুরেন্টটার মধ্যে আমার খুব ফেভারিট একটা খাবার পাওয়া যায়, সেটা হচ্ছে মোমোস। তো ভাবলাম যে একটু মোমোস খাই, যেহেতু মাছ কাটার বিনিময়ে আসছি, তো পছন্দের জিনিস তো খেতে হবে। তো কি আর করার, এত রাতে আর দূরে কোথাও গেলাম না, এখানেই বসলাম এবং এখানে আমরা অনেকক্ষণ বসেছিলাম। এটা বেশ কয়েক মাস হচ্ছে বগুড়াতে এই পাশে নতুন শাখা হয়েছে, আগে বাট অনেক দিন আগে থেকে বগুড়াতে তাদের আরেকটা শাখাও আছে আমার জানা মতে। তো এখানকার খাবার মোটামুটি আমার কাছে ভালোই লাগে, বিভিন্ন জায়গার থেকে এখানকার মোমোসটা আমার কাছে একটু ব্যতিক্রম লাগে। যদিও তাদের এখানে আমি নতুন, বাট আগে যেটা ছিল সেটাতে আমি অনেকবার খেয়েছি, এখানে একবারও আসা হয়নি। তো সারফারাজ আবার এগুলো খুবই এনজয় করে, একটু বাইরে ঘোরাফেরা, একটু বাইরে খাওয়া। তো সব কিছুর মধ্যে দিয়ে দেখা যায় যে নিজেকে তো আসলে ভালো রাখতে হবে, যেহেতু অনেকগুলো মাছ কেটেছি, মাথার মধ্যে অনেক অনেক রাগ উঠেছিল, সে রাগটা নামানোর জন্য ভাবলাম বাইরে ঘুরি, তার মধ্যে আবার পছন্দের খাবারগুলো খাচ্ছি। তো সারফাজের বাবা আসলে জানে যে কী করলে রাগ কমানো যায়। তো এই তো কি আর করার, পরিবারের সাথেই রাগ হবে, পরিবারের সাথেই সব কিছু হবে। মেয়েদের রাগ করে কোনো লাভ নেই, যে কাজগুলো করতে হবে সেগুলো তো করতে হবেই। তো অল্প হলে কোনো সমস্যা ছিল না, 1.5 কেজি মতো মাছ ছিল, মাছগুলো কাটতে আমার প্রায় 1.5 থেকে 2 ঘন্টা লেগে গিয়েছে। তবে আলহামদুলিল্লাহ কেটেছি এবং রান্না করব ইনশাল্লাহ আগামীকালকে, যেহেতু আজকে তো রাত হয়ে গিয়েছে আর রান্না করাটাও সম্ভব না, রাতে আমরা কেউ খাই না। আর সারফাজ তো মাছ কখনো মানে মাছের ঝোলও সে খেয়ে দেখে না, তো এরকম একটা বাচ্চা, সে একদমই মাছ খেতে চায় না। তবে যে কোনো মাংস সে খুব পছন্দ করে, মাংসটাই বিশেষ করে চিকেনটা সারফাজের অনেক বেশি পছন্দ। তো এই ছিল আজকে একটু ঘোরাফেরা, খাই দাই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।